আজ আর রান্না নয়, আজ রান্নার প্রস্তুতি নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম, নমস্কার, কেমন আছেন সবাই? Binur Biswa আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে একটা সমস্যা, যেটা হচ্ছে মাছ ঘষার সমস্যা। মাছ তো বাজার থেকে কিনে কুটে বেছে আনা হলো, কিন্তু আনার পরেও মাছের গায়ে অনেক সময় অনেক আঁশ লেগে থাকে এবং একটা হড়হড়ে ভাব লেগে থাকে। সেটাকে কিভাবে পরিষ্কার করব সেই নিয়েই আজকে কথা বলবো। যারা গ্রামে থাকে তাদের কাছে তো এটা কোনো সমস্যাই নয়। তারা পুকুরে নিয়ে গেল, পুকুরে ঘাটে ঘষে পরিষ্কার করলো বা শিলে ঘষে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসা হলো। কিন্তু আমরা যারা শহরে ফ্ল্যাটে থাকি তারা কিভাবে পরিষ্কার করবো? তাদের কাছে না শিল আছে আর না পুকুর আছে, আমরা কিভাবে পরিষ্কার করব? তো চলুন আমি একটা সহজ উপায়ে আমার ঘরে ব্যবহার করি, তো সেটাই আপনাদের আজকে আমি দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক। এই যে এই যে দেখতে পাচ্ছেন এরকম একটা গ্রেটার কিন্তু প্রত্যেকের বাড়িতে থাকে, তো এইটা দিয়েই আমি আজকে করব। চলুন তাহলে দেখা যাক। তাও পোনা মাছ ঘষাটা মাঝে মধ্যে খুব ইজি বলে মনে হয়, কিন্তু যেগুলো কালো মাছ, যেমন ধরুন পাঁকাল, ট্যাংরা, শিঙি, মাগুর, এগুলোকে কিভাবে পরিষ্কার করব। এগুলো খাওয়া তো খুবই ভালো শরীরের পক্ষে, কিন্তু পরিষ্কার করাটা বড় ঝামেলার ব্যাপার। এইগুলোও কিন্তু এই পদ্ধতিতে খুব সুন্দর পরিষ্কার হয়, একেবারে সাদা হয়ে পরিষ্কার হয়ে যাবে। তবে ভয় পাওয়ার কিছু নেই, ছাল চামড়া উঠবে না, শুধু মাছের হড়হড়ে ভাবটা পরিষ্কার হয়ে যাবে, বা যদি এক্সট্রা কোনো আঁশ লেগে থাকে সেইগুলো পরিষ্কার হয়ে যাবে। চলুন তাহলে শুরু করি। এই যে আমি মাছের একটা পিস নিয়ে নিয়েছি, নিয়ে গ্রেটারে এইভাবে ঘষে যত গায়ের ময়লা আছে এবং আঁশ যদি এক্সট্রা থাকে সেগুলো সব বেরিয়ে যাবে। এই যে দেখুন আঁশগুলো সব এক্সট্রা বেরিয়ে যাচ্ছে, আর একটাও আঁশ হতে লেগে নেই এবং গাটাও খুব সুন্দর সাদা হয়ে পরিষ্কার হয়ে যাচ্ছে। এই যে খুব সুন্দর সাদা হয়ে পরিষ্কার হয়ে যাবে গাটা। এই মাঝে মধ্যে ধুয়ে নেব, একটু জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। এই প্রত্যেকটা মাছের পিসগুলো এইভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। দেখলেন তাহলে কত ইজিভাবে আমি মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করলাম। আপনারাও ট্রাই করুন, দেখুন খুব সহজ পদ্ধতিতে কোনো কষ্ট ছাড়াই আপনারা মাছ বাড়িতে এইভাবে ঘষে পরিষ্কার করতে পারবেন। কোনো সিল টিলের কিছুর দরকার হবে না আর। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন, আর আমার ভিডিওগুলো কেমন লাগছে সেটা কমেন্টে জানান। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আবার দেখা হবে অন্য একদিন। আল্লাহ হাফিজ।